Class two এর ছোট্ট বন্ধুরা, বোর্ডে লক্ষ্য করো, তোমাদের ইংলিশ বইয়ের এইটি সেভেন পেজ এখানে লিখে দিয়েছি আমি। এইটি সেভেন পেজটা খোলো। এখানে বলছে কি, Read each of the following sentences and say true or false. If false, give the right answer. Okay, নিচের বাক্যগুলো তোমাদেরকে পড়তে হবে এবং তোমাদেরকে বলতে হবে কোনটা ট্রু এবং কোনটা ফলস। ওকে, যদি ফলস হয় তাহলে তোমাকে রাইট আনসারটা দিতে হবে, ঠিক আছে? Okay, number one, the monkey lives in a tree hole. আচ্ছা, মানকি কি গাছের গর্তে বাস করে? এই যে ট্রি হোল মানে গাছের গর্ত, মানে বানর কি গাছের গর্তে বাস করে? নো, এটা ফলস। যদি ফলস হয় তাহলে তোমাকে কি বলছে যে তোমাকে কারেক্ট আনসারটা দিতে হবে। কারেক্ট আনসারটা আমরা দেই। কারেক্ট আনসারটা কি হবে? নাম্বার ওয়ান এর কারেক্ট আনসারটা হবে the monkey lives in a tree. The M N K E Y, the monkey L I V E S lives in a tree. Okay, the monkey lives in a tree. Okay, number two, the cow lives in a forest. গাভী কি ফরেস্টে বাস করে? আমরা জানি গাভীটা হচ্ছে ডোমেস্টিক অ্যানিমাল, সো আমরা এটাকে ফলস বলবো। কি বলবো বলতো? ফলস। তাহলে কারেক্ট আনসারটা কি হবে? কারেক্ট আনসারটা দেখো, the cow L I V E S lives in house, H O U S E. The cow lives in house. ঠিক আছে? নাম্বার থ্রিটা দেখো, the crow lives in a nest. Crow মানে কাক কোথায় বাস করে? নেস্ট মানে পাখির বাসা। এটা ট্রু। এটা কি? True. Number four, the parrot lives in a tree. Parrot মানে হচ্ছে টিয়া। টিয়া পাখি কি গাছে বাস করে? নো, টিয়া পাখি হচ্ছে নেস্টে বাস করে, নেস্ট পাখির বাসা অথবা ট্রি হোল। তাহলে আমরা এখানে কি লিখবো? এটাকে ফলস লিখবো, ঠিক আছে? চার নম্বরের অ্যান্সারটা আমরা এখানে লিখে দেই, the parrot L I V E S lives in a nest or Tree hole, H O L. Okay, তাহলে এটা তোমরা সুন্দর করে প্র্যাকটিস করবে। আর তোমাদের অনলাইন ব্যাচে ভর্তি চলছে, তোমরা যদি অনলাইনে আমার কাছে পড়তে চাও তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করবা। এবং তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। ওকে।